নমস্কার, আমরা জিকে পড়ি এবং ভুলে যাই। কেন ভুলে যাই? সারাদিনের মধ্যে আমার কোনো নির্দিষ্ট ধরা বাঁধা নেই আমি কতটা পড়ব। আপনি যদি এই পদ্ধতি ফলো করেন তাহলে আপনি মাসে 100টারও বেশি রিভিশন দিতে পারবেন এবং 100টারও বেশি এক্সাম দিতে পারবেন। রাত্রিরে ঘুমাতে যাওয়ার আগে আমি একবার রিভিশন দিয়ে নেব। শর্ট টার্ম মেমোরি, একটা লং টার্ম মেমোরি, যেটা বলা হয় conscious mind and subconscious mind, বাংলায় যেটা বলা হয় অবচেতন মন এবং চেতন মন। বা কেউ আমাকে একটা মোবাইল নম্বর বললো, মোবাইল নম্বরটা দেখবেন কিছু সময় মনে থাকে, তারপর কিন্তু আমরা ভুলে যাই, আর কিন্তু মনে করতে পারি না। নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। প্রায় সবাই হয়তো এই ভিডিওটি শুয়ে শুয়ে দেখছো, তবে যারা শুয়ে দেখছো তারা অবশ্যই একটু উঠে বসো এবং ভিডিওটি দেখো। যারা এই ভিডিওটি কী রিলেটেড হতে চলেছে আগে বলে দিই, কারণ সবাই এই ভিডিওটিতে সময় নষ্ট করে লাভ নেই। ভিডিওটি হচ্ছে জিকে রিলেটেড। যারা জিকে পড়ছে বা পড়াশোনা করছে, গভর্নমেন্ট এক্সামের জন্য চেষ্টা করছে, তারা কিভাবে পড়াশোনা করবে সেই রিলেটেড এই ভিডিওটি। অতএব আমরা আসল কথায় আসি। আমাদের প্রধান যে পার্ট একটা এক্সাম দিতে গেলে সেটা হচ্ছে GK, general knowledge, general awareness. কিন্তু আমাদের সমস্যা হচ্ছে কি, আমরা জিকে পড়ি এবং ভুলে যাই। কেন ভুলে যাই? এটার প্রধান সমস্যা হচ্ছে আমরাই। আমাদের পড়াশোনার সিস্টেমটা সম্পূর্ণ অন্যরকম। তাই আজকে পড়াশোনার সিস্টেমটাকে বদলে দিতে হবে। দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠছি আমি, সকালবেলা ঘুম থেকে উঠে আমি জিকে পড়ব। সারাদিনের মধ্যে আমার কোনো নির্দিষ্ট ধরা বাঁধা নেই আমি কতটা পড়ব। আমি আজকে ইতিহাস পড়ব, পার্ট পার্ট করে পড়ব, ইতিহাস পড়ব। তাহলে ইতিহাস জিকে পড়বো, ইতিহাস বইটা আমি নিয়ে আসলাম এবং পড়তে শুরু করলাম। সারাদিন সময় আমার হাতে। এবার জিকেটা যখন পড়বো, দেখুন সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজ করে নিলাম। এবার আমি জিকে পড়তে শুরু করব, কোনো কিন্তু ধরা বাঁধা নেই আমি কতটা জিকে পড়ব। আজকে সারাদিনে আমি টুকটাক যতটুকুনি সময় পেলাম, 10 মিনিট, 5 মিনিট, 15 মিনিট, একটু একটু করে কিন্তু জিকেটা পড়ছি, ভালো করে মুখস্থ করে পড়ছি। যেমন আমি হরপ্পা সভ্যতা পড়লাম, সিন্ধু সভ্যতা পড়লাম, ইতিহাসের কিছুটা অংশ পড়লাম, মহাবীর বুদ্ধদেব, এই পাঠগুলো পড়ে 6 পেজ আমি পড়লাম সারাদিনে টুকরো টুকরো করে। এবার আসা যাক, প্রধান হচ্ছে রিভিশন। আপনি যদি এই পদ্ধতি ফলো করেন তাহলে আপনি মাসে 100টারও বেশি রিভিশন দিতে পারবেন এবং 100টারও বেশি এক্সাম দিতে পারবেন। যেমন হচ্ছে আমি প্রত্যেক দিন ধরুন সারাদিন যে জিকেটা পড়েছি 6 পেজ, ওই 6 পেজটা রাত্রিরে ঘুমাতে যাওয়ার আগে আমি একবার রিভিশন দিয়ে নেব, 6 পেজ রিডিং পড়ে নেবো ভালো করে। রিভিশন দিলাম, রিভিশন দেওয়ার পর একবার কি দুবার 6 পেজ পড়তে কোনো সময় লাগে না। রিডিং পড়ছি আমি, একবার তো মুখস্থ করেছি, একবার ঝালিয়ে নিলাম। এবার সারা রাত ঘুমাতে যাচ্ছি। আমাদের যে ব্রেন, এটা দুটোভাবে ক্যাচ করে প্রত্যেকটা জিনিস, একটা হচ্ছে শর্ট টার্ম মেমোরি, একটা লং টার্ম মেমোরি, যেটা বলা হয় conscious mind and subconscious mind, বাংলায় যেটা বলা হয় অবচেতন মন এবং চেতন মন। আমরা যে জিনিসগুলো সাধারণভাবে করি, যেমন হচ্ছে আমরা পড়াশোনা করছি, এই যে একটা জিনিস পড়ছি, এগুলো কি কোথায় ঢুকছে, বা কেউ আমাকে একটা মোবাইল নম্বর বললো যে এত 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 একটা মোবাইল নম্বর বললো, মোবাইল নম্বরটা দেখবেন কিছু সময় মনে থাকে, তারপর কিন্তু আমরা ভুলে যাই, আর কিন্তু মনে করতে পারি না। কিন্তু 1947 সালে 15ই আগস্ট ভারত স্বাধীন হয়েছে, আমি সাইকেল চালাচ্ছি, এগুলো কিন্তু সাবকনসিয়াস মাইন্ড অর্থাৎ অবচেতন মন এমনভাবে ধরে নিয়েছে যেটা আমি কোনোদিনই ভুলবো না। 1947 সালে 15ই আগস্ট ভারত স্বাধীন হয়েছে, এটা কি কখনোই ভুলে যাব? ভুলবো না, কারণ এটা অবচেতন মনে অর্থাৎ লং টার্ম মেমোরিতে সেট আপ হয়ে গেছে। তাহলে শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে নিয়ে যাব কী করে? দেখুন, এটা আমাদের কম্পিউটার না, এটা আমাদের ব্রেন। তাই আপনি ইচ্ছা করলেই কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করে নিয়ে যেতে পারবেন না, যে শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে কপি করে মুভ করে বা এখান থেকে কাট করে ওখানে পেস্ট করে দেবো, এখানে কখনো এই পদ্ধতি নেই। তাহলে আমাদের কি করতে হবে? শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে যাওয়ার একটাই পদ্ধতি, সেটা হচ্ছে আমাদের একটা জিনিস বারবার পড়তে হবে, রিভিশন করতে হবে, আর করতে করতেই আমাদের এটা শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে যায়। যেমন দেখবেন আমরা একাডেমিকে যে পড়াশোনাগুলো করেছি, কিছু পড়া দেখবেন আমরা আজও ভুলিনি। বাপুরাম সাপুড়ে, আতা গাছে তোতা পাখি, খুকু গেছে জল আনতে পদ্মদিঘির ঘাটে, এই যে কবিতাগুলো, এগুলো কিন্তু আমরা ভুলে যাইনি। যারা জসীমউদ্দিনের কবর কবিতা পড়েছেন, কেন? এগুলোর মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, একটা ছবি আমাদের মনের মধ্যে আঁকা হয়ে গেছে। তাহলে আমরা কোনো জিকে পড়ার সময় ছবি আকারে পড়ব। তারপরে হচ্ছে এই যে সারাদিন পড়লাম, রাত্রিরে যখন রিভিশন দেব, আমি যখন ঘুমাতে যাব, তখন আমার যে ব্রেন শর্ট টার্ম মেমোরি থেকে ওগুলো লং টার্ম মেমোরিতে অটোমেটিকলি মুভ হতে, পেস্ট হতে, এখানে কপি করে ওখান থেকে পেস্ট করতে শুরু করবে, ব্রেন এটা অটোমেটিক করবে। আর এই ছাড়া কোনো পদ্ধতি নেই। এবং সারা রাত আমার যখন একটা জিনিস কিছু ব্রেন কিন্তু শর্ট টার্ম থেকে লং টার্মে নিয়ে গেল, এবং সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে আবার আগের দিনে যা জিকে পড়েছিলাম সেটা আর একবার রিভিশন দিয়ে নেব। 6 পেজ কোনো ব্যাপার না, জাস্ট একটা রিভিশন দিয়ে নেব। আচ্ছা, হয়ে গেল। তারপর সারাদিনের আবার যেমন রুটিন শুরু করে দিলাম। এবার সপ্তাহে একদিন, যেমন ধরুন সপ্তাহে 7 দিনের মধ্যে 6 দিন আমি এইরকম চলছি, সপ্তাহে একদিন 7 দিনের দিন যেদিন হবে সেদিন আমি কি করব, সারা সপ্তাহে যা জিকে পড়েছি, ধরুন 4 6 24 পেজ পড়েছি, 6 পেজ করে 24 পেজ পড়েছি, 24টা পেজে যদি আমি জিকে পড়ি, শর্ট জিকে পড়ি, এবং কতটা যে হবে, কতটা যে পড়তে পারবো তাই ঠিক নেই। এবার আপনি যদি মনে করেন যে না আমি একটা বই শেষ করে ফেলবো, অবশ্যই আপনি রিডিং পড়ে একটা বই শেষ করে ফেলবেন, কিন্তু আপনার কিচ্ছু মনে থাকবে না। এবার এই এক সপ্তাহে আপনি যে 24টা পেজ পড়েছেন 6টা 6টা করে, এই 24টা পেজ আপনি একটা কাজ করবেন, একটা সপ্তাহে রিভিশন দিয়ে নেবেন, সপ্তাহের সেই দিনটা শুধু রিভিশন দেওয়ার জন্য। তারপরে এইরকমভাবে চলতে থাকবে একটা মাস। এক মাস পর আপনি একটা দিন আপনার ক্যাপাসিটি অনুযায়ী একটা দিন কিংবা দুটো দিন রেখে দেবেন। ওই একটা দিন বা দুটো দিন আপনি কি করবেন, গত এক মাসে আপনি যে জিকে পড়েছেন সেই জিকেগুলোকে কি করবেন, রিভিশন দেবেন।
ম্যাথ রিভিশন দেওয়ার দরকার নেই। ম্যাথ পড়ার কি নিয়ম অবশ্যই আমি বলবো, একটা ভিডিও নিয়ে এসেছিলাম, আর একটা ভিডিও নিয়ে আসবো, খুব সুন্দর ভিডিও, অনেক রিসার্চ করে ভিডিওটি তৈরি করছি, যাই হোক আসবে। আর জিকেটা হচ্ছে যেটা বলছিলাম, এবার আমি কিন্তু কতবার রিভিশন দিলাম, প্রত্যেক দিন রাতে একবার সকালে একবার, একটা জিকে বারবার পড়ছি, সারাদিন মুখস্থ করেছি 6 পেজ, রাত্রিরে একবার সকালে একবার রিভিশন দিয়েছি, মানে আমার পুরো তৈরি। সপ্তাহে একবার রিভিশন দিয়েছি, মাসের শেষে আর একবার রিভিশন দিয়েছি। আপনি কি ভুলবেন? ওটা দেখবেন আস্তে আস্তে আপনার শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে চলে যাবে, আর আপনি সেই জিকে কোনো দিন ভুলবেন না। হয়তো সাময়িক কিছু সময়ের জন্য কোনো সময় আপনি ভুলে যেতে পারেন দুই একটা জিকে, কিন্তু আপনার এক্সামে আসলে আপনি কখনও সেটা ফেলে কিন্তু এক্সামে আসলে আপনি কখনও সেটা ফেলে আসবেন না এবং আপনি সেটা ভুল করবেন না, এক্সামে গিয়ে কনফিউজ হবেন না। তাই আমরা পড়াশোনা এইভাবেই করব। এটা হচ্ছে সম্পূর্ণ সায়েন্টিফিক পন্থা। আপনি যদি এই পন্থাটাকে অবলম্বন করেন তাহলে দেখবেন আপনার পড়া আগের থেকে অনেক মুখস্থ হচ্ছে এবং জিকেতে আপনি অন্যজনের থেকে খুব তাড়াতাড়ি 3 থেকে 4 মাসের মধ্যে আপনি দেখবেন এক্সপার্ট হয়ে গেছেন। সেই জন্য দেরি না করে আজ থেকেই শুরু করে দিন পড়াশোনা। আজ থেকেই জিকেটাকে এই পদ্ধতিতে অবলম্বন করে পড়ুন, দেখবেন যথেষ্ট আপনার মনে থাকবে এবং ভালো লাগবে বিষয়টা পড়তে।